নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনায় পুলিশের জালে অভিযুক্ত অরিন্দম মণ্ডল নামে অভিযুক্তকে বীরভূমের সাইথিয়া থেকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ তদন্তের সাথে অভিযুক্তকে আদালতে তোলার পর দশ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে উল্লেখ্য দিন কয়েক আগে নবদ্বীপে এক বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিককে খুন করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে সেই ঘটনা জেরে শুরু হয় রাজনৈতিক তরজা। আমরা অরিন্দম মন্ডল বলে ইয়াস ছোট একজন এফেয়ার নেওয়া আসামি আমরা কদিন ধরেই তো মানে জাস্ট আফটার মার্ডার আমরা কেস করার পরেই তদন্ত শুরু করার পরেই আমরা এ করেছি কিন্তু সোর্স ইনফরমেশন এবং এরা মানে যেহেতু লেট ইনফরমেশন ছিল যাই জন্য এরা পালাতে পেরেছে ডিস্ট্রিক্টের বাইরে তো আমরা কালকে বীরভূমের সাঁতিয়া থেকে একে নিয়ে এসেছি আমরা সোর্স ইনফরমেশনই করেছি বাকি অভিযুক্তদের পরিপ্রেক্ষিতে বাকি হ্যাঁ বাকি অভিযুক্তদের খোঁজে আমাদের সমস্ত রকম তৎপরসি চলছে আবার আজকেও টিম যাবে একটা বাইরে এই যে কি আমরা তো আমরা 10 দিন প্রিপেয়ার করব যাতে করে কারণ একে নিয়ে হয়তো স্টেটের বাইরেও যেতে হতে পারে এরকম আমাদের ইনফরমেশন আছে যার জন্য আমরা 10 দিন প্রেয়ার করব যাতে আমরা পিষি আসামিকে নিয়ে যেতে পারি কোবে ঘটনাটা হয়েছিল অধীনের মাথায় আপনারা দেখুন ঘটনাটা তো আপনার বিশ্বকর্মার পরে ১৮ তারিখের ১৭ তারিখ রাতে দুটোর সময় বলেছে মানে ইংরেজিতে ১৮ তারিখ হয় তখন মানে মারধর হয়েছে তারপরে ১৯ তারিখ সন্ধ্যার সময় এতে হসপিটালে গেছে আমাদেরকে ১৯ তারিখ ওই পরে ১৯ তারিখ রাতে আমাদেরকে কমপ্লেন দিয়েছে আমরা আজকে ধরতে পেরেছি আমরা ধরে এখন কোর্টে পাঠাচ্ছি কোর্টে প্রায় পুলিশ রিমান্ড না দেখুন ঘটাটা হচ্ছে বেশ কয়েকদিন লাগার কারণ একটাই যে আমরা মানে কমপ্লেনটার নেট পেয়েছি দেরি করে পেয়েছি দ্বিতীয়ত কমপ্লেন দেওয়ার আগেই ওদের নাম প্রকাশ্যে বলে দেওয়া হয়েছে যার জন্য ওরা আত্মগমন করতে ওদের সুবিধা হয়েছে এবং আমাদেরকে সেই ধরতে একটু ব্রেক পেতে হলো আমরা সাকসেস হয়েছি বাকিগুলো আমরা দশ দিনের মধ্যে ধরার চেষ্টা করছি ধরে দেবো

এবং তারা বন্ধু বান্ধব এবং সেখানে মারধর হয়েছে এটা জানতে পেরেছি এই পর্যন্ত আর বাকিটা তদন্ত চলছে বাকি যা যা ডেভেলপমেন্ট হবে অপটা আপনাদের জানেন